দেখো বন্ধুরা, শাড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে।
কালকে হচ্ছে সরস্বতী পুজো, আর এই শাড়িটায় ফেব্রিক কালার দিয়ে পেইন্ট করে দেওয়ার জন্য অর্ডার এসেছিল, তো আমি এখন সেটাই করছি। আর সরস্বতী পুজো যেহেতু, তাই জন্য হলুদ শাড়ি বেশিরভাগই আমরা পরে থাকি। আর এই শাড়িটা আমাকে যে বৌদি করতে দিয়েছে, তো এই শাড়িটা কিন্তু পুরোপুরি একদম থান কাপড় ছিল, হলুদ রঙের, কোনো রকম ডিজাইন ছিল না। এটা কিন্তু আঁচলটা বা দুদিকের যে পাড়, সেটা কিন্তু পুরোটাই আমি ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করেছি। আমি কিন্তু ফেব্রিক কালারের মধ্যে কোনো রকম জল মেশাই না, আমি একদম র কালারটা দিয়েই করি। তাতে কি হয়, কালারটা বেশ উজ্জ্বলও লাগে দেখতে এবং অনেক দিন কিন্তু টেকসইও হয় আর ফ্যাকাশেও লাগে না। তো সেই কারণে কিন্তু আমি কোনো রকম জল এখানে অ্যাপ্লাই করি না, একদম ডিরেক্ট আমি র কালারটা দিয়েই এখানে ডিজাইনটা করি ফেব্রিক কালারটা দিয়ে। আর তোমরা জানিও যে কেমন হয়েছে, একটা কমেন্ট করে অবশ্যই।
দেখো বন্ধুরা, শাড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই শাড়িটা পুরোটা খুলে। এরকম, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল করেছি। আঁচলের পরে দাঁড়াও, এরম গুটি গুটি করে কাজ করেছি পুরো শাড়িটার মধ্যে। উপরের পাটটা হচ্ছে এই যে এরকম কাজ দিয়েছি, উপরের পাটটাতে একটু আলাদা রকম দিয়েছি, আর নিচের যে পাটটা সেটা আবার একটু অন্যরকম ডিজাইন দিয়েছি। এই যে নিচের পাড়ের ডিজাইনটা এটা দিয়েছি। দেখো ওভারঅল শাড়িটা হচ্ছে এরকম, পুরোটা খুললাম না। কেমন হয়েছে জানিও। আর তোমরা যদি কেউ মানে শাড়িতে ফেব্রিক করাও দিতে পারো আমাকে। এই যে নিচটা দেখো এরকম ডিজাইন আছে, টার্সেলটার ওখানেও একটা ডিজাইন দিয়েছি দেখো। তো যদি কেউ ছায়া রোদ একসাথে পড়তেছে।
এটাই ভাল লাগছে দেখতে।
এটাও অর্ডারের শাড়ি আমার, আজকে এসে নিয়ে যাবে এই সরস্বতী পুজোয় পরার জন্য, হলুদ যেহেতু সরস্বতী পুজোয় পরবে। আর তোমরা যদি কেউ করাতে চাও তাহলে আমাকে বলতে পারো, ঠিক আছে? অনেক বেশি ভালো আমি পারি না, কিন্তু যেটুকু পারি চেষ্টা করি করার, ঠিক আছে? যদি কেউ করাও তাহলে আমাকে মেসেজ করো, ঠিক আছে? চলো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। সবাইকে টাটা।